সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে জানুয়ারি সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই পাঁচটি শেয়ারের বিনিয়োগকারীদের কি খুশির দিন আসিতেছে, এই প্রশ্নবোধক আলোচনা শিরোনামে। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে পাঁচটি Share নিয়ে আলোচনা করব, এই পাঁচটি Share আর আমরা প্রশ্নবোধক আলোচনা করব। বন্ধুরা, এই পাঁচটি Share কি বিনিয়োগকারীদের সুখের দিন আসিতেছে কিনা এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে পুনরায় অনুরোধ করব যে এই আলোচনার মানে এটা নয় যে আমরা আপনাদেরকে বাই বা সেল করার জন্য প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করছি। তো আলোচনার শুরুতেই আজকে যে প্রথম শেয়ারটি নিয়ে আমরা আলোচনা করব, শেয়ারটি আজকে ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে অবস্থানে ছিল লভেলো। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে রিসেন্ট টাইমে আলোচনা করেছি। বিরাশি লেভেলে আজকে দু টাকা ষাট পয়সা দাম বেড়ে ছিয়াশি টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, যা তিন দশমিক এক শূন্য পার্সেন্ট ইনক্রিজ করেছে। এই লভেলো শেয়ারটি এই আমরা যদি দেখি তাহলে এই শেয়ারটি কিন্তু এই লভেলো শেয়ারটি আজকে ছিয়াশি টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, কিন্তু একই সময় এইটটি সেভেন টাকা আজকে করছে। এই শেয়ারটির ট্রেন্ড, বর্তমান ট্রেন্ড অনুযায়ী কিন্তু এই শেয়ারটির বিনিয়োগকারীদেরও একটা ভালো দিন আমরা মনে করি আসিতেছে বা সুখের দিন আসিতেছে। আমরা দেখুন ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে এবার এই মাসে, এবং এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে এই লভেলো শেয়ারটি তার পূর্ব নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে সপ্তাশি টাকা পঞ্চাশ পয়সা দেখতে হবে যে এই ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা ভ্যালুর দিক দিয়ে আজকে চার নম্বরে অবস্থান থাকা ওরিয়ন ইনফিউশন, জানেন আপনারা এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে আপনাদের সামনে আলোচনা করেছি। ওরিয়ন ইনফিউশন শেয়ারটি আমরা যদি দেখি আজকে কিন্তু শেয়ারটি তিনশো আশি টাকা, ছ টাকা দাম বেড়ে বারো কোটি আটাত্তর লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে ভ্যালু দিক দিয়ে চার নম্বরে অবস্থান ছিল, এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করছে। এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি কিন্তু আমরা দেখছি রিসেন্ট টাইমে একই লেভেলে বেশ কিছুদিন ধরে তিনশো আশি তিনশো সত্তর থেকে আশির মধ্যে ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির একটি উল্লেখযোগ্য বিষয়, ডিসেম্বর মাসের হোল্ডিংয়ে কিন্তু বিশাল একটা পরিমাণ বাই হয়েছে ইনস্টিটিউট থেকে, ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে এগারো দশমিক তিন এক পার্সেন্ট কিনে নেওয়া হয়েছে। তো এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি কিন্তু লোপেড বা জাঙ্ক Share হলেও এ শেয়ারটির কিন্তু বর্তমান ট্রেন্ড অনুযায়ী একটা ভালো অবস্থান তৈরি করেছে। এবং এই শেয়ারটি আমাদেরকে এখন দেখতে হবে যে নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু তিনশো উননব্বই টাকা ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে তিনশো নব্বই টাকা ভ্যালু নতুন ক্লোজ ভ্যালু করলে এবং চারশো দুই টাকা যদি করতে পারে, এ দুটো ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির কিন্তু একটা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আজকে যে তৃতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটিও আমরা গত দিনও আলোচনা করেছি। এডিএন টেলিকম ভ্যালুর দিক দিয়ে সাত নম্বরে অবস্থান ছিল, আট লাখ পঁয়ত্রিশ হাজার আজকে লেনদেন করে আট কোটি একাশি লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে তিন টাকা ষাট পয়সা দাম বেড়ে একশো ছয় টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এই এডিএন টেলিকম শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব এটা কিন্তু IT সেক্টরের এই শেয়ারটির আমরা এ বর্তমানে পি রেশিও তেত্রিশ দশমিক এক নয়, যা এখনও অবশ্য সেফটি বিনিয়োগযোগ্য পি অবস্থান রয়েছে এবং নেট অ্যাসেট ভ্যালু ভালো বত্রিশ টাকা পনেরো ন্যাব অনুযায়ী কিন্তু শেয়ারটি তিনশো বিশ টাকাতেও গেলেও শেয়ারটির একটা ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ছয় কোটি সাতচল্লিশ লাখ Share জুন ক্লোজিং, তারা ডিভিডেন্ডও দশ পার্সেন্ট দিয়েছে, সুতরাং একটা ভালো পরিমাণে তাদের অবস্থান আছে ফান্ডামেন্টালি। এবং ইনস্টিটিউট কর্তৃক এবার পাবলিক থেকে কিছু Share কিনে নেওয়া হয়েছে চার চার শূন্য দশমিক চার চার। এবং এই এডিএন টেলিকম শেয়ারটি আপনারা দেখছেন, আমি গত বিগত দিন আলোচনা করেছি, একশো দু টাকা ষাট পয়সা গত দিন ছিল, আজকে একশো ছ টাকা বিশ, এবং গত দিনে একটা বড় লেনদেন হলেও আজকে কিন্তু লেনদেন কম হয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই এডিএন টেলিকম IT সেক্টরের এই শেয়ারটি একশো দশ টাকা এই ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এরপর বন্ধুরা আমরা আমাদের রিসেন্ট টাইমে বেশ কিছুদিন ধরে চলমান আছে চারশো তিরিশ লেভেল থেকে আলোচনা চলছে কোহিনূর, আপনারা দেখছেন এই কোহিনূর শেয়ারটি নিয়ে আমি চারশো তিরিশ লেভেল থেকে এবং চারশো পঞ্চাশ এই লেভেলে অনেক আলোচনা করেছি। আজকে শেয়ারটি হল্টেড ছিল, দেখুন চল্লিশ টাকা দাম বেড়ে পাঁচশো তিয়াত্তর টাকা নব্বই পয়সা সাত দশমিক চার নয় পার্সেন্ট ইনক্রিজ করছে এবং আট কোটি পঁয়ষট্টি লাখ টাকার Share ট্রানজেকশন করেছে। ভ্যালুর দিক দিয়ে আজকে আট নম্বর অবস্থান ছিল। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি এটা চারশো তিরিশ থেকে কন্টিনিউ আলোচনা চলছে, আমার এই আলোচনা এখনও বলবৎ আছে। এক লক্ষ বাহান্ন হাজার একশো চারটি ভলিউম নিয়ে আজকে শেয়ারটি হল্টেড হয়েছে এবং এই শেয়ারটির মানে পি রেশিও আটত্রিশ দশমিক ছয় সাত, যা কোহিনূর কেমিক্যাল ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল সেক্টরের এই কোহিনূর শেয়ারটি আমরা দেখছি ন্যাব দেখুন বাষট্টি টাকা বাহাত্তর পয়সা এবং তিন কোটি একাত্তর লাখ Share, জুন ক্লোজিং Share, দশ পার্সেন্ট Stock, পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করছে। ডিভিডেন্ড খুব চমৎকার। ইনস্টিটিউট কর্তৃক শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট এবার বাই হয়েছে তেরো দশমিক চুয়াত্তর পার্সেন্ট। এই কোহিনূর শেয়ারটি গত দুদিন আমরা Price ইনক্রিজ হতে দেখেছি চারশো একানব্বই থেকে পাঁচশো তেত্রিশ, আজকে পাঁচশো তিয়াত্তর নব্বই। এবং এই কোহিনূর কেমিক্যাল শেয়ারটির কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ও ছয়শো টাকার উপরে চেঞ্জ করতে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি ছয়শো এক টাকা এই শেয়ারটি করতে পারে তাহলে কিন্তু সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আজকের আলোচনাকৃত সবশেষের শেয়ারটি বেশ কিছুদিন ধরেই বটম লেভেলে আছে এবং আন্ডার Price হয়ে আছে, সেই শেয়ারটি নিয়ে আলোচনা করব। ও এই শেয়ারটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ। এই একমি ল্যাবরেটরিজ শেয়ারটি আমরা আজকে দেখেছি এক লাখ চুয়াল্লিশ হাজার একশো ছিয়াশি ভলিউম নিয়ে এক কোটি সাত লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে আশি পয়সা দাম বেড়ে এক দশমিক শূন্য নয় পার্সেন্ট ইনক্রিজ করে চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। একমি ল্যাবরেটরিজ শেয়ারটির টোটাল একুশ কোটি ষোলো লাখ Share, বর্তমানে P ratio seven point one four, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি। লোন মার্জিন বলবৎ রয়েছে দশ দশমিক চার চার, দশ টাকা চুয়াল্লিশ পয়সা ইপিএস, অসাধারণ ইপিএস। ইনস্টিটিউট কর্তৃক এবার কিছুটা সেল হয়েছে, শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট ইনস্টিটিউট সেল হয়েছে, শূন্য দশমিক দুই ছয় পাবলিক কমেছে। অপরদিকে director one point one six percent কিনেছে এই শেয়ারটি একমি ল্যাবরেটরিজ। শেয়ারটি আমরা একটা এভারেজ যদি দেখি তিনশো দিনে একাশি টাকা চল্লিশ লেভেল থেকে অনেক কম এবং শেয়ারটি ম্যাক্সিমাম Price থেকে অনেক কম আছে, একরকম বটম লেভেলে আছে বলা যায়। বেশ কিছুদিন ধরে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এর মধ্যেই শেয়ারটি ঘোরাঘুরি করছে। আপনার আমরা দেখেছি আঠারো ডিসেম্বর সেটি উনআশি টাকা পঞ্চাশ পয়সা হওয়ার পর সেটি কিন্তু Price ফল করে তিয়াত্তর টাকা সত্তর পয়সা চলে আসে, তিয়াত্তর টাকা চল্লিশ তিরিশ এবং সর্বশেষে তিয়াত্তর টাকা ষোলো জানুয়ারি ভ্যালু করে। এরপর শেয়ারটি গত দুদিন Price আপ করে চুয়াত্তর টাকা পঞ্চাশ আজকে হয়েছে। তো এই ট্রেন্ডি ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান তৈরি করেছে এবং এই শেয়ারটি যদি আগামী দিনগুলোতে নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু সেই ক্ষেত্রে আমরা যদি ছিয়াত্তর টাকা করতে পারে এবং তারপর আশি টাকা, ছিয়াত্তর এবং আশি এই দুটো ভ্যালু যদি এই একমি ল্যাবরেটরি শেয়ারটি করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
এরপর আমরা যে সবশেষের শেয়ারটি নিয়ে আজকের আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে জে এইচ আর এম। গেনারের দিক দিয়ে আজকে আমরা দেখেছি গেনারের দিক দিয়ে চার নম্বরে থাকা জে এইচ আর এম, এই শেয়ারটি আমরা যা আজকে আলোচনা করব। শেয়ারটি আজকে তিন লাখ পঁয়ষট্টি হাজার একশো ছিয়াত্তরটি ভলিউম নেই, এক কোটি নব্বই লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে তিপ্পান্ন টাকা বিশ পয়সা, চার টাকা আশি পয়সা বেড়ে নয় দশমিক নয় দুই পার্সেন্ট নিচ করে হল্টেড ছিল। এই জে এইচ আর এম শেয়ারটি এই জে এইচ আর এম শেয়ারটির আমরা রিসেন্ট টাইমে অবশ্য আলোচনা করি নাই, নতুন করে আজকে আলোচনা হচ্ছে। শেয়ারটির কিন্তু J M I hospital request manufacturing J M I এর আরেকটি প্রতিষ্ঠান। এই শেয়ারটির কিন্তু বর্তমানে পি রেশিও চব্বিশ দশমিক এক আট, দু টাকা বিশ পয়সা ইপিএস, নেট অ্যাসেট হলো চৌত্রিশ টাকা পঞ্চাশ, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু বারো কোটি তিপ্পান্ন লাখ, জুন ক্লোজিং Share, দশ পার্সেন্ট ক্যাশ তারা দিয়েছে। শেয়ারটির আমরা ইনস্টিটিউট কর্তৃক এবার শূন্য দশমিক দুই শূন্য পার্সেন্ট বাই হয়েছে দেখেছি। টোটাল বারো কোটি তিপ্পান্ন লাখের মধ্যে পাবলিকের কাছে কিন্তু খুব কম সংখ্যকই Share রয়েছে, দু কোটি ছিয়ানব্বই লাখ, ইনস্টিটিউটের কাছে পাঁচ কোটি বাহান্ন লাখ। আমরা তিনশো দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price দেখি একাত্তর টাকা তিরিশ পয়সা এভারেজ Price, সে লেভেল থেকে অনেক অনেক কম রয়েছে। শেয়ারটি গত তেরো জানুয়ারির পর লেনদেন বৃদ্ধি পাশাপাশি Price ইনক্রিজ করছে, আজকে একটা ভালো পরিমাণ লেনদেন হয়ে শেয়ারটি হল্টেড করেছে। তো বন্ধুরা, এই জেএইচআরএম শেয়ারটি কিন্তু একটা বর্তমান ট্রেন্ড অনুযায়ী ভালো অবস্থানে তৈরি করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে, সেক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে পঞ্চান্ন টাকা ক্রস করে পঞ্চান্ন টাকা সত্তর পয়সা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি পঞ্চান্ন টাকা সত্তর ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা চৈত্র ছয়টি Share মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য বলছি, আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন। এটা একটি প্রশ্নবোধক আলোচনা, তাই সবাই নিজ সিদ্ধান্তে, নিজ প্ল্যানে, নিজ বুদ্ধিতে সবসময় সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা থেকে কেউ কিছু সিদ্ধান্ত নেবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।